হাজার দুঃখ কষ্ট যন্ত্রণা হলো, যে অনেক কিছু করেছো ঘরে, শোকেস করেছো, আলমারি করেছো, এই করেছো, ওই করেছো, কিন্তু কালী পুজোটাই করোনি, লাভটা কি? মাথা ঠান্ডা। যত তাড়াতাড়ি সম্ভব এই পুজোটাকে কমপ্লিট করার চেষ্টা করবে। কেন এই পুজোটা তুমি যতক্ষণ না দেবে ততক্ষণ কিন্তু তুমি হাজারো চেষ্টা করো নিজেকে ঊর্ধ্বগতি করার।
তারপর কার্তিক পুজো মানে ফেলেছে,
কার্তিক পুজোটা তো ওটা আমাদের এখনো উদযাপন করা বাকি আছে।
একবারই মানে ফেলেছিল, ওইবারই করা হয়েছে, আর করা হয়নি।
একবারই
তাহলে তুমি কত দিক থেকে, তাহলে আমি কাজ করতে করতে বুঝলাম যে তোমার কোথাও কোনো মানসিক করা আছে বা যেটা বলা আছে ঈশ্বরের প্রতি যে তুমি কিছু করবে, এখনো পর্যন্ত সেটা করোনি, কিন্তু তোমার সংসারে কোনো কিছু বাকি আছে যে তুমি করোনি? বাকি নেই। যেগুলো এগুলো মানুষ ভুলে যায়, আর এগুলোই হচ্ছে সব থেকে বড় ভুল মানুষের, যে আমরা ঋণী হয়ে আছি।
না, আমি কার্তিক পুজোটা ভুলে নি, কেন আমি ওটা যখনই এ দিই তখনই একটা এতে আটকে যায়।
তোমাকে হাজার কষ্ট হলেও তোমাকে ওইটা করতে হবে। এই যে সামনে আসছে কালী পুজোর পরে কার্তিক পুজো, এটা তুমি আগে করে নেবে। আর কালী পুজো আসছে, যেভাবে হোক কি করবে কিভাবে করবে সেটা তুমি মায়ের ওপর ছেড়ে দেবে, মা ব্যবস্থা করবে। কিন্তু মনস্তবটা তোমাকে নিতে হবে যেটা তুমি করছো। আজকে এত ঋণের জালে কেন, তুমি তো খুব ভালো ছিলে, এত জালে জড়িয়ে আছো কেন? সেই তো তোমাকে জালে জড়িয়ে রেখেছে।
ছোটবেলায় আমাদের বিয়ে হয়েছে নাকি বিয়ে করতে একবার বলতে শুনতাম, বাবা ছোটবেলায় করতো, বাচ্চারা মিলে করে না। বাবা ভালোই।
আগে হয়েছিল অনেক, আগে কফি লেগে গেছিল কত পায় ডাকে। হ্যাঁ হ্যাঁ,
মা
তাও তো পানি টানি কিছু হয় না, ও তো অনেক।
কোনো কিছু বিষাক্ত কিছু কামড়েছিল?
আমাকে আবার সাপে কামড়েছিল
সাপে কামড়েছিল।
জলে পুকুরে, সেই ছোটবেলা মাছ ধরতে যেতাম, একবার গর্তে হাত দিয়ে দিয়েছিল,
কত কিছু বেরোয় দেখেছো একটা ক্রিয়া করতে করতে, বিষাক্ত কিছু যে কামড়েছে সেটা কিন্তু, হ্যাঁ,
সকালবেলা কামড়েছিল, আমি বুঝতে পারিনি। তারপর সন্ধ্যেবেলা মা তো বলতে মা আবার নিয়ে গেলো, তখন গিয়ে ঝাড়
কি সাপ কামড়েছিল?
জলে যে থাকে না ওইটা।
জল ধরা বিষাক্ত, মানে সাপ বিষাক্ত কিছু কামড়েছে, অবশ্যই সাপ বিষাক্ত হয়।
যার নামে এই খুললাম।
মন্ত্র শক্তি এমনই যে মহাজাগতিক শক্তি, আর যিনি যে কোনো সাধক সাধিকা বা যেই হোক, এই শক্তিকে যখন জাগ্রত করে নেবে মন্ত্রকে, তখন কাজ করতে করতে সেই সাধক বলতে পারবে যে তার কি আছে, তার কেন সমস্যা। যেটা মানে আমি তো জানা তো অনেক দূরের কথা, যে সাধারণভাবে তুমি নিজেও জানো না, যেটা নাকি মা আমাকে জানাচ্ছে।
প্রত্যেকদিন
তা এই হচ্ছে মন্ত্র শক্তি পাওয়া।
হাতে হাতে কামড়েছিল। কালী পুজোটা শুনেছিলাম, তখন বাবাকে বলছিল একদিন, তখন শুনেছিলাম।
তারপর ওঝা ফকির দিয়ে সেটা ঝাড়ানো হয়েছিল, বিষ নামানো হয়েছিল।
কতদিন অসুস্থ ছিলে? কোনো অসুস্থতা ছিল কিছু?
ওই সেই চিকেন কুনিয়া হয়েছিল তখন ছিলাম, সেটাই
তারপরে না এমনি ওই বিষটা মানে ওই সকালে কামড়েছে যে, তারপর বিকেলে যে ঝাড়া ঝাড়া ঝাড়ালে মানে ওঝা ফকির দিয়ে যেটা করলে, তারপর আর কোনো অসুস্থতা কিছু নেই।
না না, অসুস্থ সব কিছু হয়নি, না না কিছু না।
তারপরে চিকেন গুনিয়া না কি বলে ওটা হয়েছিল, দু হাজার সালে হয়েছিল।
আহ, ওটা দু হাজার সালে হয়েছিল।
আর কামড়েছিল কবে বিষাক্ত জিনিস?
ওটা সে ছোটবেলা, তখন বারো তেরো চোদ্দ বছর বয়স
ছোটবেলায়, চোদ্দ বছর বয়সে। দাদা কি অশ্ব টশ্ব কিছু আছে নাকি গো? অশ্ব আছে?
হয়েছিল, ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে? এখন আর সেই অশ্বের প্রবলেমটা নেই।
না।